আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আপনাদের কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিস নামে একটি প্রতিষ্ঠানে নিয়ে এসেছি, যেখানে নিজস্ব উদ্যোগে দুইটি উদ্যোক্তার মাধ্যমে একটি প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। এখানে মূলত নতুন আধুনিক পদ্ধতিতে কিভাবে চাষাবাদ করা যায়, কিভাবে ফলনগুলো কম খরচে বেশি উৎপাদন করা যায়, এ লক্ষ্যে এই প্রতিষ্ঠানটি কাজ করে যাচ্ছে। এটা মূলত কৃষি পণ্য নিয়ে কাজ করা হচ্ছে এই প্রতিষ্ঠানে। তো আমি আজকে আপনাদের একটি এই আধুনিক পণ্যের সাথে পরিচয় করে দেব, সেটা হচ্ছে সিডলিং ট্রে, অর্থাৎ চারার ট্রে। তো সেক্ষেত্রে চারার ট্রে আমরা কিন্তু অনেকেই যারা আগের চাষাবাদ আগের মেথডে করি, দেখা যাচ্ছে যে আমরা মাটিতে চারা উৎপাদন করি, চারা তোলার পর শিকড়টা ছিঁড়ে যায় এবং ছিঁড়ে যাওয়ার পর এটা যখন জমিতে আমরা রোপণ করি, সেই চারাটা কিন্তু জমিতে লাগিয়ে উঠতে প্রায় 10-12 দিন বা 15 দিন সময় নেয়। কিন্তু যখন আমরা সিডলিং ট্রেতে আমরা কোকোপিটের সাহায্যে আমরা চারা উৎপাদন করব, এই চারাটা কিন্তু মোটামুটি লাগানোর সাথে সাথে এটা তার সজীবতা ঠিক থাকে, সে কিন্তু আস্তে আস্তে আপনার মিনিমাম 10 থেকে 15 দিন আগাম ফলন দেয়। সেক্ষেত্রে এখন বর্তমানে যারা ছাদ বাগান করতেছেন বা যারা নিজের জমি করবেন, আপনারা কিন্তু অবশ্যই এই কোকোপিটের সাহায্যে যদি চারাগুলো উৎপাদন করেন, আপনার একদিকে আপনি আগাম ফলন পাচ্ছেন, দাম বেশি পাচ্ছেন, আর একদিকে সুবিধা হচ্ছে যে চারাগুলো কিন্তু আপনার কোনো নষ্ট হচ্ছে না, এটা লাগানোর সাথে সাথে এটা আপনার সাথে সাথে আপনার সজীবতা ফিরে পাচ্ছে। তো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে ট্রের প্রকারভেদ, বিভিন্ন প্রকার ট্রে আছে বাজারে, এই প্রকারভেদগুলো আমি আপনাদের সাথে আজকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা অনেকে ট্রে খুঁজে পাচ্ছেন না বা অনেকে কিনতে আগ্রহী বা যারা ছাদ বাগান করতেছেন বা বিশাল ফার্ম করতে চান, নিজস্ব জমির জন্য চারা উৎপাদন করতে চান, ট্রেগুলো আমি আপনাদের সাথে একটু পরিচয় করে দেব। আমি প্রথমে একটা ট্রে হাতে নিচ্ছি। এই ট্রেটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এই ট্রেটা ইন্ডিয়ান, এটা 104 সেল, অর্থাৎ 104টা খোপ আছে। প্রতিটা খোপে আপনি যদি বীজ দেন সেক্ষেত্রে আপনার 104টা এখানে চারা পাবেন এবং প্রতিটা ট্রের কিন্তু পেছন সাইড এখানে ছিদ্র করা আছে। এখানে কোকোপিট ব্যবহার করার পর এই ট্রের যে অতিরিক্ত পানিগুলো আছে, এই পানিগুলো কিন্তু আপনার নিঃসরিত হয়ে যাবে, এই অতিরিক্ত পানিগুলো চলে যাবে। এই ট্রেগুলো মূলত আপনার মাঝ বরাবর আপনার বীজগুলো দিতে হয়। তো এটার ওজন হচ্ছে 115 থেকে 125 গ্রাম পর্যন্ত এই ট্রেটার ওজন হয়ে থাকে। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা মোটামুটি সফট আছে আর এটা অনেক পাতলা। আর এটা আপনারা সর্বোচ্চ হয়তোবা 3 থেকে 4 বার অথবা 5 বার পর্যন্ত ইউজ করতে পারবেন। আপনারা যদি এটা রিইউজ করতে চান, একবার চারাটা তুলে নিলেন, তারপরে এটা আবার ইউজ করতে পারবেন। তো আমি এখানে ট্রেটা ভরানোর একটা দেখাচ্ছি, এই যে আমরা এখানে কোকোপিট ভরে রাখছি, এই ট্রেতে মূলত কোকোপিট ভরে রাখা আছে। এখানে কোকোপিটের ভিতর বীজও দেওয়া আছে। এইগুলো জার্মিনেশনে আপনার 2-1 দিনের ভিতরে জার্মিনেশন হবে বীজগুলো। এখানে 104টা বীজ দেওয়া আছে এই ট্রেতে। আর এর পেছন সাইডে দেখতে পাচ্ছেন যে এখানে মূলত যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে অতিরিক্ত পানিগুলো বের হয়ে যাবে। আমরা এটা আমাদের বেডে অর্থাৎ শেড নেট আছে, আমাদের শেড নেটে এটা দিয়ে দেব। তো এটা হচ্ছে যে একটা কোয়ালিটি আমাদের 104 সেলের। আমি আরেকটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে এর পাশাপাশি আমাদের কাছে আরও যে কোয়ালিটিগুলো আছে সে কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করব। এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা হলো চায়না প্রোডাক্ট। ওটার খোপগুলো ছিল গোলাকার, কিন্তু এটার খোপগুলো কিন্তু চারকানে এবং নিচের দিকে কিন্তু মোটামুটি সরু আছে, যাতে করে চারাগুলো তুলতে কোনো সমস্যা না হয়। আমাদের এইটা 128 সেল, অর্থাৎ এখানে 128টা খোপ আছে। এই খোপগুলোতে আপনি বেগুন, তারপর এই যে আপনার ফুলকপি, বাঁধাকপি, এগুলো কিন্তু এই বীজগুলো এখানে আপনি উৎপাদন করতে পারবেন। এবং এটার আবার পেছনে যে পানি নিঃসরণের, পানি অপসারণের জায়গাটা আছে, এটা একটু ছিদ্রগুলো বড়, মানে খুব সহজেই পানিগুলো বাইরে চলে যেতে পারবে। এটা মূলত 128 সেলের এবং এটা 155 গ্রাম এর ওজন। এটার কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো এবং এটা আপনি 8 থেকে 10 বারের ওপর আপনি এটা রিইউজ করতে পারবেন। 8 থেকে 10 বারের ওপর এটা কিন্তু আপনি ব্যবহার করার পর হয়তোবা এটা নষ্ট হতে পারে। এটা আপনার দেখাচ্ছে এটা 128 সেল। আমি পরবর্তীতে এর থেকে ছোট সেলে চলে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত সব থেকে ছোট সেলের একটা ট্রে। এটাও 155 গ্রাম ওজন, কিন্তু এটার সেল আছে 288টা। আমরা দেখতে পাচ্ছি 288টা সেল। এটা কিন্তু চায়না প্রোডাক্ট। এখানে আপনি কোন বীজগুলো আপনি দিতে পারবেন, মরিচের বীজ, যেগুলো গাছগুলো ছোট ছোট অবস্থায় এগুলো আপনার রোপণ করা যায়, এই গাছগুলো মরিচ সহ অন্যান্য গাছ আপনি এখানে দিতে পারবেন। 128 সেলের, এটাও অনেক হার্ড, এটা 7-8 বার আপনারা ইউজ করতে পারবেন। আমি পরবর্তী ট্রেতে যাচ্ছি। পরবর্তী ট্রে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত 105 সেল। এখানে 105 সেল আছে। এটা মিডিয়াম সাইজের, মূলত যারা ছাদ বাগান করেন এই ট্রেটাই বেশি চলে। আপনারা এটাও 155 গ্রামের ওজন, এটারও সবগুলোরই সেম কোয়ালিটি। পেছন সাইডটা অনেক সুন্দরভাবে পানি নিঃসরণের জন্য আপনার জায়গা রাখা আছে। কোকোপিট যখন দেবেন এই অতিরিক্ত পানিগুলো খুব সহজেই এটা থেকে বের হতে পারবে। আপনারা যারা ছাদ বাগান করবেন তারা এই ট্রেটা ইউজ করতে পারেন, এটা বেশি চলে। এটা 105 সেলের।
আমি পরবর্তী ট্রেতে যাচ্ছি। এটা মূলত 200 সেলের, আপনারা দেখতে পাচ্ছেন এটা 200 সেলের, এটা 200 সেলের, এটাও একই ওজন, সবগুলোরই ওজন এক, 155 গ্রাম। তো এটারও সবগুলো সিস্টেমই এক। এবং আপনারা এটা একটু ছোট টাইপের যে গাছগুলো আছে সে গাছগুলো এখানে আপনি রোপণ করতে পারবেন। আপনার এটা সবগুলোরই মানে হার্ডি অনেক, এটাও আপনি 7-8 বার রিইউজ করতে পারবেন। দর্শক, আমাদের যে আরেকটা কোয়ালিটি আছে এটা 72 সেল, এটা মূলত 72টা খোপ আছে। এই 72 এটা মূলত যেগুলো শিকড় একটু বড়, যেমন টমেটো আছে, তারপর বেগুন আছে, আবার অনেক সময় আপনারা পেঁপের যে গাছগুলো করেন এই গাছগুলো এটাতে করতে পারবেন খুব সহজে। এটার সেলটা অনেক বড়, আপনারা এটা নিলে আপনার বড় টাইপের যে গাছগুলো, বড় টাইপের যে সবজিগুলো করতে পারেন, এগুলো এখানে আপনার চারাগুলো তৈরি করে নিতে পারবেন। এটা 72 সেলের ট্রে, এটাও মোটামুটি হার্ডি। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে এটা মোটামুটি একবারে হার্ড অনেক। এটা আগে যে আমি 115 গ্রামেরটা দেখাইছি তার থেকে অনেক হার্ড। এটা আপনারা রিইউজ 7-8 বার করতে পারবেন। এটা চায়না প্রোডাক্ট করতে পারেন। আমাদের কাছে দুই কোয়ালিটি আছে, একটা 115 গ্রাম আর একটা 155 গ্রাম। দুইটার প্রাইস দুইটা আলাদা প্রাইস। আপনি যে সেলেরই নেন না কেন প্রাইসটা সেম হবে, কিন্তু এটার প্রাইস এক, এটার প্রাইস আর এক হবে। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ আছে, facebook.com/krishibondhu.bd, এখানে গিয়ে আমাদেরকে নক করলেই হবে। কৃষিবন্ধু নামে এই পেজটা আছে, আমরা সেখান থেকে আপনাদের সকল সাপোর্ট দিতে পারবো। এছাড়াও আপনারা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটটা হচ্ছে KRISHI কৃষি BONDHU বন্ধু.com। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আমাদেরকে অর্ডার করলে আপনাদের সারা দেশে আমরা ডেলিভারি দিতে পারবো এই পণ্যগুলো। এর পাশাপাশি আপনারা যদি সরাসরি আমাদের ফার্মে আসতে চান, আমাদের অফিসে আসতে চান, আমাদের এই কৃষিবন্ধুর যে প্রজেক্টটা, এখানে আপনারা সরাসরি এসেও আপনারা নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানাটা হলো বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার মোকামতলা বাজারের পাশে, মোকামতলা ইউনিয়নের পাশে, এখানে মুরাদপুর রোড, এটা নতুন পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। আর আমাদের সাথে যদি আপনারা ফোনে কন্ট্যাক্ট করতে চান তাহলে আমাদের ফোন নাম্বার আপনারা নিতে পারেন। আমাদের ফোন নাম্বার হলো 01302676788। যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। আর আপনি সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি, তো এক্ষেত্রে আপনাদের প্রোডাক্ট আপনারা সঠিক সময়ে সঠিকভাবে পৌঁছাতে আপনাদের কাছে আমরা পৌঁছাতে পারবো। তো দর্শক, এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বন্ধুর সাথে থাকবেন এবং আধুনিক চাষাবাদের সাথে থাকবেন, এই ব্যক্ত করে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।